নমস্কার, samay তিনশো পঁয়ষট্টির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি সহেলি। আজ আপনাদের নিয়ে যাব বিভিন্ন খাবারের দোকানে। নিয়ে যাব না ঠিক, আপনাদেরকে বলবো বিভিন্ন খাবারের দোকান সম্পর্কে, কলকাতার খাবারের দোকান। সুস্বাদু খাবারের জন্য কোথায় না কোথায় ঘুরে বেড়ায়, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সব জায়গায় কিন্তু মানুষ ঘুরে বেড়াচ্ছে শুধুমাত্র সুস্বাদু খাবারের জন্য। আজ আমরা সেরকম সুস্বাদু খাবারেরই কথা বলবো আপনাদের। কলকাতার অলিতে গলিতে এমন বহু দোকান আছে যেসব দোকান তাদের খাবারের জন্য বিখ্যাত। তাহলে দেরি কিসের, চলুন আপনাদের নিয়ে যাই সেসব দোকানে।
এক নজরে দেখে নিন কলকাতার সব বিখ্যাত খাবারের দোকান। নিউ মার্কেট, নিজামসের কাঠি রোল ও বটি কাবাব, Dharmatala New Alia, mutton special biryani, mutton tikka, mutton stew, phirni ও হালিম। পার্ক স্ট্রিটে পিটার ক্যাট, চেলো কাবাব, ডেকার্স লেন চিত্তদার দোকান, রুমালি রুটি প্লাস চিকেন ভর্তা, চিকেন আর মাটন স্টু। শোভা বাজার, বিডন স্ট্রিটের এলেন kitchen, prawn cutlet, chicken stick. Shobhabazar metro station আর গ্রে স্ট্রিটের ক্রসিংয়ে Mitra cafe, brain chop, brain soup, toast, fish fry এবং কবিরাজি। Park Circus Royal, mutton biryani plus chicken আর মাটন চপ। বাঙালি বুফে, ছয় Ballygunge place, college street Paramount, ডাব শরবত আর কালিকা, বিভিন্ন রকম চপ। মিষ্টি, বলরাম মল্লিক, নকুর, পুটিরাম, গাঙ্গুরাম। The Bhoj company, অবশ্যই নতুন ব্রাঞ্চটা। বিবেকানন্দ রোডের কাছে বিধান সরণির ওপর স্বামীজির বাড়ির উল্টো ফুটে চাচার হোটেলের ফিশ ফ্রাই আর মাটন কাটলেট। শ্যামবাজারে ভূপেন বোস অ্যাভিনিউয়ে মনীন্দ্র কলেজের উল্টো দিকের গলিতে গৌরীমাতা সরণিতে মামুর দোকানের অর্থাৎ বড়ুয়া অ্যান্ড they mutton প্যান্থারাস R breast cutlet. Girish park metro স্টেশনের অর্থাৎ পশ্চিম পারে ঠিক পাশেই নিরঞ্জন আগারের মাটন চপ ও লিভার কষা। হেদুয়ার মোড়ে বসন্ত কেবিনের এবং দক্ষিণে লেক মার্কেটের কাছে রাধুবাবুর দোকানের চা এবং চপ কাটলেট। হাতিবাগানের টাউন স্কুলের উল্টো দিকের ফুটপাথে মালঞ্চর কবিরাজি কাটলেট। কলেজ স্ট্রিটে পুটিরামের কচুরি, প্যারামাউন্টের শরবত, কপিলার আশ্রমের শরবত, রয়্যালের মটন চাপ, সিরাজের বিরিয়ানি, সাবিরের রেজালা, সাঙ্গিভালি রেস্তোরাঁর চপ কাটলেট, সিমলার নকুরের সন্দেশ, ফড়িয়াপুকুরে সেন মহাশয়ের বাবু সন্দেশ, ভবানীপুরের শ্রীহরির লুচি কচুরি আর পাতলা ছোলার ডাল, বাগবাজার নবীন দাসের রসগোল্লা, শ্যামবাজার স্ট্রিটের চিত্তরঞ্জনের রসগোল্লা ও মধুপর্ক, শ্যামবাজারের স্ট্রিট ভবতারিণীর রসগোল্লা, ফড়িয়াপুকুরে অমৃতের দই, বাগবাজারে পটলার দোকানের তেলে ভাজা আর কচুরি, নিউটাউন বাসস্ট্যান্ডে বিরিয়ানি বার বিরিয়ানি চাপ রেজালা কাঠি রোল, নিউ মার্কেটের নাহুমসের বেকারি, পার্ক স্ট্রিট ন্যাচারালসের tender coconut ice cream, college street coffee হাউসের আড্ডা সহযোগে কফি, বউবাজারে জাংশনে ভীমনাগের সন্দেশ, স্কুপের ড্রাই ফ্রুট ice cream, Esplanade মোড়ের কেসি দাসের রসগোল্লা, আউধের বিরিয়ানি, রিপন স্ট্রিটের জামজামের বিফ বিরিয়ানি ও মালাই, গুপ্তা সুইটসের ক্যাডবেরি সন্দেশ, কস্তুরীর কচুবাতা পাতা চিংড়ি, সল্টলেকের চার্নক সিটির ডাব চিংড়ি, ভজহরি মান্নার নলেন গুড়ের আইসক্রিম, সিদ্ধেশ্বরী আশ্রমের বাঙালি খাদ্য সামগ্রী, খিদিরপুরের ইন্ডিয়ার কাচ্চি বিরিয়ানি, গলটি কাবাব, চিকেন চাপ ও তন্দুরি, এমজি রোড বড়বাজার দেশবন্ধু মিষ্টান্নর সীতাভোগ ও সিঙ্গারা, দমদমের হাজির মাটন বিরিয়ানি এবং মালাই কাবাব, আগমনের লাল ক্ষীর দই আর সর ভাজা, গড়িয়ার ফুটব্রিজের নিচের লাল আটার ফুচকার চুরমুর ও মোমো, লেকটাউনে জয়া সিনেমা হলের উল্টো দিকে চিকেন রোল, বিরাটি মোড়ে ভোরের আলোর রসগোল্লা, সিকিম হাউসের মোমো পর্ক সাপটা, কালীঘাটে আপনজনের ফিশ চপ, ফিশ ওরলি, মাটনের পুর ভরা আর কিমা মোগলাই, ফ্রেন্ডসের চিজ অনিয়ন ধোসা, মাদ্রাস টিফিনের ধোসা, অলি পাবের বিফ স্টিক, গড়িয়াহাট ক্যাম্পারের চিকেন কাটলেট, গড়িয়াহাট দাস কেবিনের মোগলাই, হাজরা মোড় ক্যাফের pudding, chicken stew, cutlet, fish fry, করিমসের বিরিয়ানি ও তন্দুরি বত, টেরিটি বাজার ছাত্তাওয়ালা গলির চাইনিজ তুং নাম, নন্দলালের কচুরি ও ছোলার ডাল, বোহেমিয়ানের fusion food Gandharaj julep, chilli pickle cheese, baked scrub সঙ্গে কলমে গ্রিনস, স্পাইস ক্রাফটের ফিউশন ফুড, দাজাজ চারমৌলা, beer can tempura fish, Jack Daniels মৌসে, কাবুল কলকাতার মটন রোস্ট, চিকেন সিজি, মোকাম্বো রেস্তোরাঁর বেকড ক্র্যাব ও মিক্সড গ্রিলড প্ল্যাটার, খিদিরপুর ফ্যান্সির পাশে ঠেলাগাড়ির বিফ হালিম, নিউ মার্কেট টিপু সুলতান মসজিদের পাশে ফেলুদা, ডেকার্স লেনের অগ্রণী গলিতে ম্যাঙ্গো লস্যি, জাকারিয়া স্ট্রিট সুফিয়া নিহারি হালিম, জাকারিয়া স্ট্রিট দিল্লি সিক্স পেয়ারে কাবাব, শিরমল আফগানি কাবাব, Zakaria street Haji Liaquat Muskat halwa, Zakaria street Haji Alauddin halwa ও গুলাব জামুন, জাকারিয়া স্ট্রিট দিলশাদ বিফ মালাই কাবাব ও অন্যান্য, জাকারিয়া স্ট্রিট অ্যাডামস সুতলি কাবাব, জাকারিয়া স্ট্রিট বোম্বে হোটেল বিফ চাপ, মানজিলাত ফতিমা আউধি কুজিন, নিউ মার্কেটের র্যালিসের কুলফি, শ্যামবাজারের metro gate lassi, Chinese barbecue flavours of China, China town Nomnom Salt Lake, sea food Shanta's Fantasia fusion Fantasia, শ্যামবাজারের রূপা মটন কষা, শ্যামবাজারের তৃপ্তির মোমো, আহিরিটোলা ভূতনাথ লিট্টি, আহিরিটোলা সাধুর চা, সিটি সেন্টারের কাছে চৌরাশিয়া পাওভাজি ও চাট, Hazra cafe pudding, Jatin Das park মেট্রোয় পণ্ডিত স্যান্ডউইচ, নিউ মার্কেটের ইন্দ্রমহলের কুলফি, বারুইপুরের আসমা হোটেলের চিকেন চাপ আর লাচ্ছা পরোটা, শিয়ালদা শিশির মার্কেট লাগোয়া কল্পতরুর লস্যি, ঢাকুরিয়া স্টেশন লাগোয়া জিহ্বার জলের ধোকা ভাজা সোয়াবিনের চপ, মাঝপুরের মঙ্গলদার দোকানের কচুরি, গড়িয়া মোড়ে জিতেন মাহাতোর চিকেন মোমো, সোনারপুর বৈকুণ্ঠপুর মোড়ের লুচি সাইজের ফুচকা, গড়িয়া অ্যামিনিয়ার চিকেন চটপটা, সোনারপুর স্টেশন লাগোয়া সুবল সাহার লস্যি, হোন্ডোর বিফ বার্গার, কলেজ স্ট্রিটে কল্পতরুর পান, কলেজ স্ট্রিট স্বাধীনতার ভারতের মাংস ভাত, শ্যামবাজার ট্রাম ডিপোর পাশে ঘুগনি চাট, হেদুয়া বসন্ত কেবিনের ফিশ ফ্রাই, হাতিবাগান নিরামিষ তেলে ভাজা, সেন মহাশয়ের মিষ্টি দই, বাগবাজারের গণেশদার মাছের কচুরি, ধর্মতলার অ্যামিনিয়ার বিরিয়ানি।
জানি অনেক কিছু হয়তো বাদ রয়ে গেল, কিন্তু বিশ্বাস করুন একশো সাত রকমের আইটেম বলার পর, অর্থাৎ একশো সাতখানা দোকানের নাম বলার পর এই মুহূর্তে আমার মাথায় আর কিছু আসছে না। তবে আপনাদের যদি এর থেকেও বেশি কিছু জানা থাকে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আরও এমন প্রতিবেদন পেতে আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার, ক্যামেরায় শুভদীপ ভট্টাচার্যের সাথে আমি সহেলি, কলকাতা।